ওহো, মার্সিডিজ নিয়ে মনে হয় এই প্রথম আমি রাস্তায় বের হইছি। মার্সিডিজ বেঞ্জ চালানোর আসলে কি বলবো অ্যাবিলিটি নাই, কিন্তু আজকে লাইভের সুবাদে একটা মার্সিডিজ চালাইতে পারতেছি। আর এই মার্সিডিজ গাড়ি নাকি প্রিমিয়র দামে দিয়ে দিবে জেবি অটো। আর জেবি অটোর জাবের ভাই, বেলাল ভাই, আজকে তিন ভাই মিলে আমরা বাইরে হইছি এলিভেটেড এক্সপ্রেস হইতে কুড়িলে যায় নাইমা, তারপরে গাড়িটা বাইরে থেকে দেখাবো। মানে একটা গাড়ি অ্যাক্সেলারেশন এতটা স্মুথ হইতে পারে, এগুলি ভাই কোটি টাকার গাড়ি, মানে কি বলে ইউরোপিয়ান গাড়ি, যাদের কেনার শখ আছে আজকে লাইভটা দেখেন। আশা করতেছি আপনাদের একটা মার্সিডিজ বেঞ্জ আজকে অল্প দামে দিয়ে দিতে পারবো। এই মাথার উপরে দেখেন না কেন, উপরে কিন্তু সানরুফ আছে। কম দামের মার্সিডিজ শুনলেই মনে হয় যে উপরে মানে কি বলে আপনার সানরুফ টানরুফ নাই।
ভাইয়া not only sunroof, মুনরুফও কিন্তু আছে।
ও আপনার মাথার উপরে আছে, জাবের ভাইয়ের মাথার উপরেও আছে।
জি জি,
সো সানরুফ আছে, মুনরুফ আছে,
এবং দুই সিট মেমোরি আছে।
ও মানে দুইটা সিটি মেমোরি।
ফ্রন্টের প্যাসেঞ্জার সিটেও মেমোরি সিট আছে এবং ড্রাইভিং সাইডেও মেমোরি সিট আছে।
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। মার্সিডিজ বেঞ্জ তো মামলা টামলা হবে না মনে হয় ভাই, ওভার স্পিডে চালাইলে হবে।
উইদিন স্পিড লিমিট চালানোটাই বেটার।
হ্যাঁ, আমরা জাস্ট গাড়িটা টেস্ট ড্রাইভে বেরিয়েছি, তবে সামনের গাড়ি যে স্পিডে চলতেছে আমরা ওই একই স্পিডেই চলতেছি। গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আমরা এখন যাবো হচ্ছে কুড়িল বিশ্ব রোডে। আর এলিভেটেডের উপরে কেন আসি আমরা লাইভে, কারণ হচ্ছে যে এইখানে ফ্রি রোডে গাড়ি চালাইলে গাড়িতে কোনো ত্রুটি আছে কিনা, প্রবলেম আছে কিনা, এটা কিন্তু বোঝা যায় ইজিলি। সো আজকে দায়িত্ব দিছে আমার কাছে, আমারে বলছে গাড়ি চালান, চালায় ভালো হইলে বললেন ভালো, খারাপ হইলে বললেন খারাপ। তো আমি বলবো যাদের মার্সিডিজ চালানোর ইচ্ছা আছে, চালানোর না কেনার ইচ্ছা আছে, মার্সিডিজ কিনতে চাইলে আজকে লাইভ দেখেন, একদম সাধ্যের মধ্যে একটা মার্সিডিজ দিব। এই গাড়ি আমার মনে হয় 50 লাখ টাকার মতো দাম আছে না, মার্কেট ভ্যালু আছে 50 লাখ, কিন্তু আমরা দিব ওর থেকে কম, অনেক কম। আর গাড়িটা কিন্তু আপনার সাসপেনশন না কি বলে এটা রে ভাই, মনে হইতেছে একটা লোহা শক্ত একটা বডি। নোকিয়া 3310 মডেলটা যেরকম ছিল খুব পাকাপোক্ত, আর এই গাড়িটা মনে হইতেছে যে ওই রকম, মানে বোঝা যাচ্ছে যে এটার ভিতরটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা প্রিমিয়াম। মার্সিডিজ বেঞ্জ B180, এটা কিন্তু সানরুফ সহ মার্সিডিজ। যাদের সানরুফ লাগবে এবং কম দামে মার্সিডিজ লাগবে তারা আজকের এই গাড়িটা পাবেন। জেবি অটোতে অনেকদিন পরে মনে হয় একটা লো প্রাইসে মার্সিডিজ আনছে। আর এই গাড়িটা যে দেখবে সরাসরি আইসা, প্রথম দেখাতে তার একটু ভালো লাগবে, আর সে যদি গাড়িটা চালায় তাহলে তার পুরো ভালো লেগে যাবে। জাবের ভাই কিন্তু অলরেডি সানরুফের উপর দিয়ে মাথা বাইর করে দিছে, ভাই সাবধান আমার মোবাইল যেন পড়ে না। ঠিক আছে, দেখেন বিদেশের রাস্তা, এটা বাংলাদেশের রাস্তা মনেই হয় না। নিচে প্রচন্ড জ্যাম আর উপরটা একদম ফ্রি। আপনারা যারা কুড়িল বিশ্ব রোডের আশেপাশে আছেন, গাড়িটা সরাসরি দেখার জন্য কাছাকাছি কেউ থাকলে চলে আসেন। এমন স্মুথ ড্রাইভিং, মানে আমার মনে হয় স্টিয়ারিংটা ভাই এক আঙুল দিয়ে ঘুরান যাবে। বেলাল ভাই, এটা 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 কিনে আনার সময় চালাইছিল কি?
হ্যাঁ, আমি চালাইছিলাম।
আপনি চালাইছেন, কেমন মনে হয়েছে?
স্টিয়ারিংটা আসলে এরকম একটা নিশান মার্চ একটা গাড়ি আছে কচ্ছপের মতো, ওই গাড়িতে এরকম স্টিয়ারিং ফ্রি।
কচ্ছপের মতো। আচ্ছা আচ্ছা, যাক, একদম স্মুথ একটা ড্রাইভিং যাকে বলে, আমি কিন্তু সেই ফিলটাই পাইতেছি। কে ফোন দেয় এখন? এখন ফোন দেওয়া লাভ নাই, এখন মার্সিডিজ চালাইতেছি। আর মার্সিডিজে ওঠার সাথে সাথেই কিন্তু আচ্ছা এইভাবে এরকম একটা এলিভেটেড এর মধ্যে হাইওয়েতে এভাবে, হ্যাঁ না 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 ঠিক আছে, ওনারা ওভার স্পিডের জন্য গাড়িটা থামাইছে,
পুলিশ যে যাচ্ছে দেখেন, ওই যে পুলিশ, ওই যে পুলিশ, ওই যে পুলিশ যাচ্ছে,
কিন্তু এইভাবে তো অ্যাক্সিডেন্ট হয়ে
কিন্তু এভাবে পালায়
কিন্তু এইভাবে তো পিছনের গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, আমরাই তো ইমার্জেন্সি ব্রেক করছি।
যায়
তা আরেকটা জিনিস হচ্ছে এইখানে আপনার ওই যে ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা আছে, তারপর আবার এইভাবে ম্যানুয়ালি ধরতে হয় কেন? আমার মাথায় এটাই কাজ করে না। যাই হোক ভাই, বাইচা গেছি। যেভাবে সামনের গাড়ি ব্রেক করছিল, ওরে আল্লাহ, আমি ভয় পেয়ে গেছিলাম। তবে এটার ব্রেকটাও যা স্মুথ বোঝা গেল, মানে ব্রেকটা যে একবারে কাজের সময় যে কাজ করছে ভালো মতো, এটা বোঝা গেল। অনেক গাড়ি আবার এরকম বিপদের মুহূর্তে দেখবেন যে মানে ব্রেক ঠিক মতো কাজ করে না। যাক, আমি ভয় পাইছি ভাই, রিয়েলি সত্যি ভয় পাইছি। আপনারা ভয় পাইছেন না?
একটু বেশি সামনে যেভাবে ব্রেক করছে।
না, তিনটা গাড়ি একসাথে ব্রেক করছে সামনে।
আচ্ছা, পুলিশ এই ডান সাইড থেকে ব্রেক, মানে
না না না, গাড়িটা নিল ডান পাশ থেকে থামায়, এটা ঠিক হয় নাই, বা দূরের থেকে আগে সিগন্যাল দেওয়া দরকার ছিল। ও, আমি ভয় পেয়ে গেছি। যাক, ভয় পাওয়ার কিছু নাই, সবসময় সতর্ক থেকে গাড়ি চালাইতে হবে।
না। এটা যেসব সার্জেন্ট সাহেবরা সিগন্যাল দিচ্ছেন তাদেরও সতর্ক হওয়া উচিত, ঠিক আছে?
হ্যাঁ, কারণ পিছনের গাড়িগুলা হঠাৎ করে, কারণ এলিভেটেডে তো ফ্রি রোড, এখানে তো ব্রেক করার প্রয়োজন পড়ার কথা না, কিন্তু এরকম হঠাৎ করে ব্রেক, যাক যাই হোক।
তাদেরও সতর্ক হওয়া উচিত, পেছনের গাড়িটা হঠাৎ করে, হ্যাঁ ডেফিনেটলি। আর যারা যারা ড্রাইভ করে তারা যদি উইদিন স্পিড লিমিট 80-র মধ্যে ড্রাইভ করতো তাহলে কিন্তু আজকে এই যে এইসবের প্রয়োজন হতো না।
না
অ্যান্ড এলিভেটেড এক্সপ্রেসওয়েতে সার্জেন্ট রাখতে হচ্ছে, এটা কিন্তু একটা লজ্জাস্কর একটা ব্যাপার।
আসলে লজ্জার লজ্জার। জি, আপনি দেখেন এখন কিন্তু স্পিড বাড়াইছে, আগে ছিল 60, এই এলিভেটেডে কিন্তু আগে কিলোমিটার স্পিড এটা লিমিট ছিল 60, এখন কিন্তু করা হয়েছে 80, আপনাদের জন্য 20 বাড়াইছে। সো আমার মনে হয় 80 এনাফ। আর আমরাও কিন্তু গাড়িটা চালাইতেছি একবারে 80-র কাছাকাছি, 70-60 এরকমই। কিন্তু মজার বিষয় হচ্ছে যে মার্সিডিজ বেঞ্জ না কিনা প্রিমিও কিনবেন, নাকি প্রিমিও না কিনা মার্সিডিজ কিনবেন, আজকে কিন্তু একটা চিন্তা সিদ্ধান্ত নেওয়ার কিন্তু সময় আসছে। কারণ আপনি প্রিমিও গাড়ির যে দাম সেই দামে মার্সিডিজ মডেল বলি নাই, মডেল বলি নাই, মডেল বলতে হবে। এটা মডেল কত ভাইয়া?
2018 মডেল হবে নম্বর।
আমরা বামে নামবো না। 2018 মডেলের গাড়ি, 18 মডেলের মার্সিডিজ বেঞ্জ B180, sunroof সহ, এবং আপনার গাড়িটা সিসিও কম, 1600 না, 1600 সিসির গাড়ি। এবং আমরা আসার সময় 1000 টাকার তেল বইরা তারপরে ঢুকছি। সো আমার মনে হয় 1000 টাকার তেলের অর্ধেকও মনে পুরাইতে পারব না। অসাধারণ অসাধারণ। এই যে উপর থেকে নিচে নামার সময় আমি দেখছি অন্য গাড়ি দিয়ে নামার সময় না মানে একটু ঝাঁকুনি লাগে বেশি, কিন্তু এটার সাসপেনশন ভিতরগত ইয়াগুলো মনে অনেক স্ট্রং আছে, মজবুত। যাক, সবাই একটু ওয়েট করেন, আর 1 মিনিটের মধ্যে আমরা গাড়িটা থেকে নামবো, নাইমা আপনাদেরকে দেখাবো যে আসলে গাড়িটা বাইরে থেকে কত সুন্দর, ঠিক আছে? তবে একটা জিনিস, যারা মার্সিডিজ বেঞ্জ থেকে বের হয় তাদের একটা পার্সোনালিটি কিন্তু অন্যরকম এবং আশপাশের লোকজন তাকায় থাকে মার্সিডিজ বেঞ্জ। সো এখন কিন্তু সাধ্যের মধ্যেই আপনার মার্সিডিজ গুলো পাওয়া যাচ্ছে। সো আমার মনে হয় যার মার্সিডিজ দরকার জেবি অটোতে আইসা এই গাড়িটা দেখা যান। 18 মডেল, রেজিস্ট্রেশন বোধহয় 18তেই হবে, 19-এ, ব্র্যান্ড নিউ গাড়ি।
18 না 19 বোধ হয়।
এগুলা ইউরোপিয়ান গাড়ি। যারা আপনার মার্সিডিজ সম্বন্ধে আইডিয়া আছে তাদেরকে তো আর বলার কিছু নাই। এই ধরনের গাড়ি আপনি বছরকে বছর চালাইবেন। এগুলার পার্টসের দাম বেশি মানি, তবে এগুলা একবার লাগাইলে আবার অনেক দিন পরে পরে লাগে, ঠিক আছে। তবে ভাই সবকিছুর উপরে হচ্ছে আপনি একটা গাড়ি চালাবেন, একটা ইউরোপিয়ান গাড়ি চালাবেন, একটা মার্সিডিজ চালাবেন, আপনি তেল কয় লিটারে কয় কিলো যায় বা এটার পার্টসের দাম কত, এগুলি মনে হয় মাথায় রাখা তাহলে আপনার মার্সিডিজ চালানোর দরকার নাই, আপনি এলিয়ন প্রিমিও চালান। তবে মার্সিডিজ, আমার সত্যি কথা বলি, মার্সিডিজ বা BMW, Audi এই টাইপের একটা ইউরোপিয়ান গাড়ির কিন্তু শখ আমারও আছে। তো আল্লাহ যদি তৌফিক দেয় কোনো এক সময় কিনবো। আমরা এখন কুড়িল রোডে জাস্ট ঢুকে গেলাম।
300 করে
অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। এখানে আপনারা দেখেন সামনে কিন্তু এই গাড়িটারই একটা ছবি আছে, এই যে স্ক্রিনে ভাই একটু দেখাই দেন তো কাছ থেকে। বাইরে থেকে নামলে আপনি এই গাড়িটাই পাবেন। সো আমাদের গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক, আমরা বাম দিক থেকে ঢুকবো। সো আমাদের গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। এবং এই রোডটা মানে সত্যি কথা বলতে গেলে যে এই মার্সিডিজের জন্যই মনে হয় তৈরি হয়েছে, কারণ আমি যে চালাইতেছি মনে হইতেছে এই রাস্তার জন্য পারফেক্ট। ভাই এখন তো লিমিট নাই না?
না, এখন লিমিট নাই।
এখন লিমিট নাই। তাহলে আমি অলরেডি গাড়ি কিন্তু 100-তে চলতেছে, 100 স্পিডে। যাক, আমার কাছে যেটা মনে হয়েছে ভাই, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হচ্ছে মার্সিডিজ বেঞ্জ চালাইতে পারবে, এটা কিন্তু আসলে একটা সময় মানুষ ভাবে নাই। থামবো কোন জায়গায় ভাইয়া?
ইলুপে,
একটা জায়গা, ওই ইউলুপ বলতে
হ্যাঁ এই যে ইলুপে ভাই,
ভাইরাল প্লেস, হ্যাঁ
ওই যে উপরে, উপরে
হ্যাঁ হ্যাঁ
ভাইরাল প্লেস,
ওইখানে কি থামা যায়?
হ্যাঁ তোমার
শিওর? ও তাহলে একদম ভাইরাল, যেখান থেকে মানুষ প্রচুর টিকটক ফেসবুক টেসবুকে ভাইরাল করে দিছে, ওই জায়গাতেই থামাবো না?
ইয়েস।
আচ্ছা ওই জায়গায় আমরা একটু থামায় গাড়িটা দেখাই নিবো, তবে একটু ওয়েট করেন, আর হয়তো 1 মিনিট লাগবে। মডেল 18, রেজিস্ট্রেশন 19। এই গাড়িটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জ B180। দাম কিন্তু আপনার প্রিমিয়র দাম, দামটা এখনো বলি নাই, দামটা বড় ভাই বলবে একটু পরে, আমারও বলে নাই দাম, বলছে আপনি শুধু বলে দেন যে প্রিমিয়র দামে।
আউটসাইড এটা দেখে দেই,
এখন প্রিমিয়র কিনতে কয় টাকা লাগে আপনারা জানবেন।
এটা সিটটাকে দেখে দেখে একটা দেখছেন,
ও আচ্ছা, সিট পাওয়ারের ইয়াটা বাটনটা ওই যে উপরে, এই আমার এখানেও আছে, এর মধ্যে সিট মেমোরিও আছে, তাও 1 2 3, তিনটা মেমোরি।
এই যে হ্যাঁ সিট মেমোরি আছে, সিট মেমোরি দুই সিট
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আছে, এইটা না বাইরে হয় কি যেন করলে, হ্যাঁ আচ্ছা নামাইতেছি,
এটা এটা হ্যাঁ, এটাকে কি জানি বলে,
lumbar support.
Lumber support, হ্যাঁ লাম্বার সাপোর্টও আছে। তো আমরা গাড়ি থেকে নামবো, একটু ওয়েট করেন, চলে আসছি। আর যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিন। মার্সিডিজ বেঞ্জ কার কার কেনার ইচ্ছা আছে এটাও কমেন্টসে জানাই দেন। ইনশাল্লাহ আপনাদের সবার একদিন গাড়ি হবে এবং ইউরোপিয়ান গাড়ি হবে। আচ্ছা এটা অ্যাক্সেলারেশনটা অস্থির অস্থির অস্থির, মানে অ্যাক্সেলারেশন একটা গাড়ির।
বুঝছেন না,
ভাইয়া আমি কি ঠিক জায়গায় আছি?
ঠিক জায়গায় আছে।
আচ্ছা দেখেন তাহলে আমি এখন কি, এটা কিন্তু উল্টা ভাই, বুঝছেন, এটা ইন্ডিকেটর দিতে হয় যে বাম পাশ থেকে, এই যে ইন্ডিকেটর দিলাম। ইউরোপিয়ান গাড়িগুলো এরকমই বাম সাইড থেকে আপনার ইন্ডিকেটর দেওয়া লাগে, আর ডান, হ্যাঁ
এটা পরেরটাতে পারেন, এটা ভিজিট পরেরটা ফ্রি থাকে। এই যে ঘুরতেছে না, সাথে সাথে
পরেরটা আবার কত দূর? আচ্ছা, এত মানুষজন, আমার তো লজ্জা লাগবে ভাই, আমার তো লজ্জা লাগবে এত মানুষ এখানে।
slow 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 slow, এই যে ডান ডান, এই যে ডান, এই যে ডান ডান ডান,
আচ্ছা, তাহলে কি আমরা কি গাড়ি এখানে রাখবো?
এই যে ডান রাখবেন। হ্যাঁ,
ও সুপার, অসাধারণ একটা জায়গা। এবং আমার মনে হয়
এত ডানে চোখ কেন, বামে চোখ রাখেন, দেখাই দিবেন না কেন?
হ্যাঁ দেখাইতে পারবো, সমস্যা নাই। আমরা চলে আসছি ভাইরাল জায়গায়, আপনারা সবাই একটু থাকেন। ভাই একটা ঝামেলা কি জানেন, আমি না গিয়ার খুঁজে পাইতেছিলাম না এই গাড়ি। বেলাল বলতেছিলাম গিয়ার কোন জায়গায়, এদিকে আসেন। সব গাড়ির তো গিয়ারের ব্যাপার স্যাপারটা এই জায়গায় থাকে।
এদিকে দেখেন,
হ্যাঁ, এদিকে দেখেন সব গাড়িতে গিয়ারের ব্যাপার থাকে এই জায়গায়, কিন্তু এটার গিয়ারটা হচ্ছে আপনার এই যে এইখানে ডান হাতের এই জায়গাতে, মানে এই যে এটার মধ্যেই কিন্তু আপনার এই যে দেখছেন, এই যে এইখানে হচ্ছে গিয়ারের ব্যাপার।
মোবাইলটা জরুরি। ফোনটা রাখো,
আর গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 42,000, এই যে 42,000 মাইলেজ আছে। সো মার্সিডিজ বেঞ্জ আপনারা প্রিমিয়র দামে পাবেন আজকে। ভাই একটা মিনিট, আমি এটা তো পার্কিং দিয়ে দিতে হবে, তা শুধু পি দিলেই পুশ হয়ে গেছে।
পুশ করেন, পুশ করেন, পুশ করেন।
ওকে, তো আসেন এবার আমরা একটু নামি। কি অবস্থা,
সো এটা সব। আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আপনাদের সবাইকে আজকে চমৎকার একটা গাড়ি দেখাবো। This is a very outstanding and awesome একটা ইউনিট।
সামনের লুকটা দিয়ে শুরু করি, আসেন।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
সো গাড়িটা
এবং ভাইয়া, এটার যে ড্রাইভিং, মানে আমি ড্রাইভ করি নাই, বাট অ্যাজ এ প্যাসেঞ্জার যে ফিলটা পাওয়া গেল, এটা আসলে এক্সট্রাঅর্ডিনারি, মানে অবভিয়াসলি।
মানে আপনি পিছনে থাইকাই মোটামুটি বুঝতে পারছেন।
এবং বোঝা যাচ্ছে, মানে এতদিন ধরে গাড়ির সাথে থাকতে থাকতে বোঝা যায় যে গাড়ির অ্যাক্সেলারেশন সম্পর্কে একটা আইডিয়া হয়ে যায়। অ্যান্ড এটার throttle response is top notch, up to mark.
So এখানে আসেন, একটু দেখেন 42 সিরিয়াল মানে রেজিস্ট্রেশন।
সো দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। মার্সিডিজের যেই লোগো, মার্সিডিজের লোগোটা যখন গ্রিলে এমবেডেড থাকে এএমজি লাইনের মতো, তখন কিন্তু it looks very fashionable and extraordinary.
আচ্ছা
সো 2018 মডেলের Mercedes B180 and there is DRL lights. So DRL light আছে এবং ফগ লাইটের একটা প্লেস আছে এখানে, নিকেলসের অপশন আছে।
ভাইয়া, আপনার লাইটের মধ্যেও কিন্তু মার্সিডিজ বেঞ্জ লেখা আছে এই যে এই জায়গাতে।
হ্যাঁ, ডেফিনেটলি।
আর এটা কিন্তু প্রজেকশন লাইট, খুবই চমৎকার। এবং আমার মনে হয় আজকে এই গাড়ির দাম বলার সাথে সাথে অনেকে বায়না করতে চাবেন, কারণ এই প্রাইসে কিন্তু আপনার B180 পাওয়া সম্ভব না।
এবং সাইড ইন্ডিকেটরস গুলো কিন্তু খুবই চমৎকার।
ভাইয়া আমি একটু এদিক থেকে দেখাই, ইউরোপিয়ান গাড়ির ব্যাপারটাই এরকম যে আপনি এই সাইড থেকে যখন ধরবেন তখন ভিতরটা না দেখলেই মনে হবে যে একটা প্রিমিয়াম গাড়ির মধ্যে আছি। আর এতগুলো এসি ভেন্ট দেওয়ার কি দরকার ছিল ভাই? ওই যে আমি যেখানে ড্রাইভ করলাম, এই দেখেন ডান পাশের এটা দিয়েও এসির বাতাস বাইর হয়, এটা দিয়েও বাইর হয়, এটা দিয়েও বাইর হয়, এটা দিয়েও বাইর হয়, এটা দিয়েও বাইর হয়।
জি, এটা মার্সিডিজের একটা জেনারিক ব্যাপার। সো এখানে আপনার তিনটা এসি ভেন্ট থাকবে এবং এই সাইডে দুইটা। এবং ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটাও কিন্তু প্রিমিয়াম। ওয়ান মোর থিং দেখেন, আপনি দেখাতে চাচ্ছিলেন এই যে সাপোর্টটা, হ্যাঁ ইয়েস, সাপোর্টটা that is very outstanding.
হ্যাঁ, এটা কিন্তু লাম্বার সাপোর্ট। হ্যাঁ জি,
ম্যাটটাও এএমজি লাইনের ম্যাট, ঠিক আছে, মার্সিডিজের এএমজি লাইনের ম্যাট।
এই যে। সো আমরা একটু পিছন থেকে দেখাই, জাবের ভাই যেখানে বসছিল এটা কিন্তু রিয়ারও এসি ভেন্ট ছিল এই যে। এবং সানরুফ প্লাস মুনরুফ দুইটা জিনিস, আপনার পিছনে যারা বসবে তাদের উপরেও কিন্তু আপনার এই যে আকাশ দেখার জন্য খোলা, আর সামনেটা তো খুলবেই। পিছনে একটা হ্যান্ড রেস্টও আছে এই যে, ঠিক আছে। সো আপনি কাপড়, ও এই জিনিসটা কিন্তু খুব স্মার্ট জাবের ভাই।
কাপ কাপ হোল্ডার যেটা, এটা কিন্তু অনেক ফেন্সি, বুঝতে পেরেছেন?
দেখেন এটা বের হওয়ার যে স্টাইলটা, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, not only that, এটা যে কোনো সাইজের বোতলই কিন্তু অ্যাডজাস্ট হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
যে কোনো সাইজের, বড় সাইজের বোতলও অ্যাডজাস্ট হবে।
বড় সাইজেরও। আচ্ছা ভাই, দামটা বলেন, দামটা বলেন, দামটা বলেন।
সো ওভাবে এটাকে এই করেছে।
সবাই খালি বলতেছে দামটা বলেন, আমরা দাম বলবো।
দামটা তো বলবো, দাম তো বলবো। আগে আমি এটা ধরি, গেটটা আগলে আলগে দিয়ে দেখেন, গেটটা লাগাই দেখেন কত হেভি, মানে গেটটা মুভ করে দেখেন।
মানে এটা অনেক অনেক হার্ড, শক্ত, টাইট।
হ্যাঁ, অনেক অনেক চমৎকার।
মানে আপনার দরজাটা লাগানোর পরেই কিন্তু আপনি ফিল করবেন যে আসলে
এবার মনে করেন যে ওই যে ঝাঁকানিয়া মার্সিডিজ বেচে না, ওরকম ঝাঁকানিয়া মার্সিডিজ বেচার ব্যবস্থা করে দিই আপনাকে।
হ্যাঁ
আরে ভাই আমি ধরি, নেন চাকাটা নেন,
এটা কি, এটা ওমা, এটা আরে বাবা, এটা কি ভাইয়া,
নেন কাঁধে নেন ভাই, কাঁধে নেন,
বুঝলাম না তো, এটা কি জিনিসটা কি?
স্কুল ব্যাগের মতো নেন না আগে।
ওরে আল্লাহ, এটা কি জিনিস দিছে? ওরে আল্লাহ ভাই, এটা কি কাঁধে নেওয়া যায়?
এই যে দেখেন, এটা ঢোকান, এটা এক হাত ঢোকান, এক হাত ঢোকান।
হ্যাঁ, এটা তো এই পাশ দিয়ে ঢুকাইতে হবে মনে হয়, সেই না? মানে কি বুঝলাম না ভাই, এটা কি?
এবার ডাক দেন মার্সিডিজ মার্সিডিজ মার্সিডিজ,
না, এটা কি এক্সট্রা চাকা?
ডাক দেন মার্সিডিজ মার্সিডিজ, এই মার্সিডিজ দিবেন।
না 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 না, আমার কথা শুনেন, এটা কি এক্সট্রা চাকাটা?
এক্সট্রা স্পেয়ারটা,
তো এটা এরকম ব্যাগের মতো দেওয়ার মানে কি?
এইটা এক একটা স্টাইল, এক একটা ফ্যাশন।
চিন্তা করেন, মার্সিডিজ বেঞ্জের এক্সট্রা যে চাকা আছে সেটা আপনার স্কুল ব্যাগের মতো এইভাবে কাঁধে নিয়ে ঘোরা যাবে, অসাধারণ। যাক, এরপরে আমরা একটু, আর এটা ওয়েটও তো কম না, ওরে আল্লাহ অস্থির। আচ্ছা, তেলের গাড়ি অবশ্যই, ভিতরটা একটু দেখাই চলেন। এই জায়গা জাবের ভাই এদিকে আসেন, এই যে এই জায়গাটা দেখেন, এটা কিন্তু আপনার নিকেল। সো আপনার গাড়িটা ইউজ হয়েছে কেমন এটা আপনি কিন্তু এই নিকেলটা দেখলেই বুঝতে পারবেন। প্লাস এই যে এখানেও কিন্তু আপনার নিকেল। আর এই গাড়িটার এইখান থেকে জাস্ট লুকটা দেখেন, সানরুফ মুন্ডুপ সহ প্রিমিয়র দামে আজকে একটা মার্সিডিজ বেঞ্জ, যেটা আপনার মডেল হচ্ছে 2018 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে।
জি
সো আমার মনে হয় এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই, গাড়ি তো মোটামুটি দেখছেন।
ভাইয়া, এটা কিন্তু খুবই স্টেডি এবং শক্তপোক্ত একটা গাড়ি।
এবার
দেখেন এখানে দুইটা টো ক্লিপ রয়েছে, ঠিক আছে? এটা আপনার যদি অন্য আদার কোনো গাড়ি বিপদে পড়ে যায়, হ্যাঁ, দুইটা গাড়ি দুই সাইড থেকে টেনে কিন্তু আপনি নেওয়ার চাইলে নিতে পারবেন, টো করতে পারবেন।
মানে টাইনে নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। সো একটু,
এটা নেওয়ার সিস্টেমটা সুন্দর।
ও আচ্ছা, ধরারও একটা ব্যাপার আছে। ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। চেরি টিগো আছে নাকি একজন জিজ্ঞেস করছে, না আজকে লাইভে চেরি টিগো নাই। সো আজকে হচ্ছে মার্সিডিজ বেঞ্জ ইউরোপিয়ান কার দেখাবো, যেটা আপনার সাধ্যের মধ্যে হবে এবং আমার মনে হয় গাড়িটা আপনারা সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে। আমরা কিভাবে প্রেজেন্ট করতে পারছি, দেখাইতে পারছি জানি না, তবে ট্রাই করছি যেন মোটামুটি আপনাদেরকে একটা ভালো আইডিয়া দেওয়া যায়। এখানে দেখেন এটা যে পাওয়ার বাটনটা আছে, পাওয়ার সুইচটা, ইঞ্জিন স্টার্ট অফ সুইচটা, এটাতেও কিন্তু একটা প্রিমিয়াম ভাব। আপনি অন্য যে কোনো এলিয়ন প্রিমিয়াম গাড়িতে যে সুইচগুলো পাবেন সেগুলো থেকে কিন্তু এটা টোটালি একেবারেই ডিফারেন্ট। এবং 42,000 মাইলেজের একটা গাড়ি, যারা নিতে চাচ্ছেন আমি এখনই দাম বলবো। প্রাইস কত ভাই? প্রাইস কত? প্রাইস কত? প্রাইস কত? এগুলো সব লেদার। এই যে সিট মেমোরি 1 2 3, আপনি এখানে 2-তে চাপ দেন, দেখেন সিট কিন্তু অটোমেটিক আপনার অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, দেখছেন? আচ্ছা, এবার তাহলে একটু সামনের দিকে এসে আমরা প্রাইসটা বলবো। সো জাবের ভাই বলেন আমাকে কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যায়, বা এইটার মার্কেট ভ্যালু আসলে কত আছে?
আপনার আইডিয়া কি বলে ভাইয়া, কি হওয়া উচিত?
আমার তো ভাইয়া এলিয়ন প্রিমিও নিয়ে আইডিয়া, আমি কি আর মার্সিডিজ নিয়ে ঘুরি?
সো এটার প্রাইস হচ্ছে বিলো 50 লাখস।
50 লাখের নিচে তো অবশ্যই হইতে হবে, কারণ যেহেতু প্রিমিয়র প্রাইসে প্রাইস
জি, বিলো 50 লাখস। এটার আমাদের ফাইনাল প্রাইস হচ্ছে অনলি 45 লাখ টাকা। 45 লাখ টাকা আমাদের ফাইনাল প্রাইস।
45 লক্ষ টাকা।
জি, 45 লক্ষ টাকায় চমৎকার এই মার্সিডিজ গাড়িটা আপনারা পাবেন।
আচ্ছা, 2021 মডেলের প্রিমিও যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনার কিন্তু 48 লাখের মতো লাগে। সো আমার মনে হয় আপনি 2018 মডেল, এটা মডেলটাও কিন্তু আপ, 2018 মডেলের মার্সিডিজ বেঞ্জ B180, এই গাড়িটা যদি কেউ নিতে চান, গাড়িটা একটু হ্যাচব্যাক টাইপের বাট স্পেস পর্যাপ্ত আছে, সুন্দর একটা গাড়ি, আপনারা নিতে পারবেন অনলি 45 লাখ, মানে 48 লক্ষ টাকা।
জি, সো ভাইয়া ইন্ডিকেটর লাইটটাও কিন্তু অনেক চমৎকার, দেখেন ব্যাকলাইটস গুলো খুবই stylish and very fashionable with 3 part.
এবং ভাইয়া প্রাইস তো ফিক্সড না, কথা বলার অপশন আছে।
জি
হ্যাঁ, একটু বাইকটা পড়ে যাচ্ছে। জি, তাহলে প্রাইস আপনারা শোরুমে আসেন, গাড়িটা দেখেন, আমরা তো টেস্ট ড্রাইভ দিলাম, আলহামদুলিল্লাহ গাড়ি পছন্দ হবে। কাগজ আপনারা আপ টু ডেট পাবেন, সিসি 1600।
জি, ফুললি 1600 সিসি,
ওকে, বছর শেষে আয়কর বোধ হয় 55,000 টাকার মতো, 50 সামথিং।
50,000 টাকা এআইটি আর সামথিং লাগবে আর কি।
জি, গাড়ি স্মুথ, আমরা চালাইছি, ভাল লাগছে। এবার আপনারা আসেন দেখেন, মাত্র 45 লক্ষ টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে। ভাইয়া এবার একটু আপনি চালান, আমি যাইতে যেতে লাইফটা শেষ করবো। ওঠেন, <laughs> ছবি তুলবেন ভাই? আপনি ছবি তোলা শুরু করছেন, তাহলে মানুষ কি করবে? আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে ছবি তোলা শেষ করেন তাড়াতাড়ি। তো আমরা আজকে এই মুহূর্তে আসলে গাড়িটা যেহেতু বাইরে নিয়ে আসছি, গাড়িটা কিন্তু আপনার, আমি চালাবো না ভাইয়া, আপনি চালান, আপনি চালান, আপনি চালান, আপনি চালান, হ্যাঁ আপনি চালান, আমরা একটু পিছনে বসি। তো যাই হোক, মার্সিডিজ বেঞ্জ কার কার কেনার স্বপ্ন আছে, ইচ্ছা আছে বলেন। আমরা 45 লক্ষ টাকা দাম চাইছি। একজন লেখছেন জাবের ভাই এন্ড হাসান ভাই is best, thank you ভাইয়া। আসতে টান দেন না রে বাবা, এই আমি পড়ে গেছি, পড়ে গেছি ভাই, এই এভাবে টান দেয়, রে বাবা রে বাবা রে বাবা, আস্তে আস্তে, এই আস্তে আমার আহা ভাই পড়ে গেছি আমি আগে একটু উঠা নেই, দাঁড়ান।
উঠতে দেন ভাই, আগে উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন।
ওরে আল্লাহ, আমার তো দুই হাতে মোবাইল, আমি উঠবো কেমনে? এমন ভাবে টার্নিং দিছেন আপনি, আমারে ফালাই দিছেন।
আল্লাহ, সূর্যটা খুবই চমৎকার
যাক, হ্যাঁ গাড়িটা এখন চলে যাবে জেবি অটোর কারণ বাজার। ভাইয়া আস্তে চালান না, আস্তে চালান, আস্তে চালান, এত তাড়াহুড়ার দরকার নাই। তো যারা গাড়িটা দেখতে চাচ্ছেন জেবি অটোর আউটলেটে চলে যান, কারণ বাজার ওয়াসা ভবন, স্টার হোটেলের পাশে। আমি আপাতত বিদায় নিলাম, কারণ
ভাইয়া। আসলে এটার এমন একটা কন্ডিশন, এইটার ড্রাইভিং এ বসলে এরকম একটা সিচুয়েশন মনে হয় আস্তে চালানোর স্কোপ থাকে না, বুঝতে পেরেছেন?
তাই।
মানে ফিলটা ওরকম চলে আসে আর কি।
ওকে ঠিক আছে, সবাই ভালো থাকেন। অনেক সময় নিয়ে নিলাম, আমরা গাড়িটা ভালো মতো দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
সো ইনশাল্লাহ ভিউয়ার্স অবভিয়াসলি পছন্দ হবে, পছন্দ না হওয়ার কিছু নাই
120,
ভাই আপনারা কেউ কইছে 120 25 30-এ চালাইতে? আপনি থামেন, ব্রেক করেন, আরে ব্রেক করেন, ব্রেক করেন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, 140 আস্তে আস্তে যান।
140।
জি ওকে, সো আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। Thank you, আল্লাহ।